আমি চাই আপনাদের প্রতিটি ঘরে ঘরে যেতে, প্রতিটি ভোটারের সাথে কথা বলতে চাই। আমার মনে হয় প্রতিটি ঘরে বারহাট্টা প্রতিটি ঘর আমার ঘর, সেটা আমি মনে করতে চাই। প্রতিটি ঘরে আমি খেতে চাই, প্রতিটি ঘরে আমি বসতে চাই। তাই প্রতিটি উপজেলা ষাটটি ইউনিয়নের ষাটটি ইউনিয়নে বারহাট্টা উপজেলার ষাটটি ইউনিয়নে আমি কম্বল বিতরণ করব। আজকে থেকে প্রথম শুরু করলাম। ষোলো বছর আন্দোলন করেছেন, আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই নেতৃত্বের সুফলেই জুলাই বিপ্লবের ছাত্র গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, যার মূল নায়ক ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার এই ষোলো বছরের নেতৃত্ব, দিক নির্দেশনা, ছাত্র যুবক মেহনতি মানুষের পক্ষে কথা বলা শক্তি জুগিয়েছে এই আন্দোলনের। এই আন্দোলনে ফ্যাসিস্ট বিদায় হয়েছে, পালিয়ে গেছে বাংলাদেশ থেকে, বাংলাদেশ মুক্ত হয়েছে, দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা স্বাধীনভাবে বাংলাদেশে যে ভোটাধিকারের জন্য দীর্ঘ সময় বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছেন, জনগণের পাশে দাঁড়িয়েছেন, জনগণের পক্ষে কথা বলতে গিয়ে ওনার বিরুদ্ধে ওনাকে সাজা দিয়েছেন, সে মিথ্যা সাজায় তিনি কারাভোগ করেছেন। আমরা আজকে বাংলাদেশ স্বাধীন, মুক্ত এবং বিহঙ্গের মতো আমরা কথা বলছি, চলাফেরা করছি, মুক্ত হয়েছি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করতে চাই। সবাই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই, রাজনৈতিক কর্মসূচিটা নয়। আমরা এসেছি এই প্রিয় জন্মভূমি থেকে আমি বেড়ে উঠেছি। আমার জন্ম হচ্ছে বারহাট্টা উপজেলার এক নং বাসী ইউনিয়নের হারুলিয়া গ্রামে। সেখানে যদি স্বাভাবিক মৃত্যু হয়, আমার বাপ মার পাশে আমার কবর হবে। আপনারা সে জানাজায় উপস্থিত হবেন। আমার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে বারহাট্টা। যদিও নেত্রকোনা বারহাট্টা আমার নির্বাচনী এলাকা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিশনে পড়েছি। আমি যদি আমার নিজের কথা ভাবতে চাইতাম, আমি যদি আমার পরিবারের কথা ভাবতে চাইতাম, তাহলে কিন্তু আমি অনেক বড় অফিসার থাকতাম আজকে। আমার সারা জীবনের স্বপ্ন ছিল দেশের জন্য, দেশের মানুষের জন্য, বিশেষ করে আমার এলাকার জন্য, আমার বারহাট্টা নেত্রকোনার জন্য, মানুষের জন্য আমি কিছু করতে চাই, মানুষের বারহাট্টা নেত্রকোনা মানুষের পাশে দেখতে চাই, সেবা করতে চাই। সেই লক্ষ্যে আমি দীর্ঘ সময় ছাত্র রাজনীতি করেছি, আমি এগারো বছর যুব রাজনীতি করেছি, বিএনপির কেন্দ্রীয় রাজনীতি করছি, কিন্তু মুক্তভাবে কথা বলতে পারি নাই। সময় এসেছে সবাইকে সাথে নিয়ে দেশ গড়ার কাজ করার জন্য।
আপনারা জেনে থাকবেন, দেখেছেন যে আমরা বিএনপি এই ষোলো বছর গণতন্ত্রের জন্য, ভোটের জন্য আন্দোলন করেছে। আন্দোলন করতে করতে আমাদের বহু নেতাকর্মী গুম হয়েছে, বহু নেতাকর্মী হত্যার শিকার হয়েছে, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে। খুব কম নেতাকর্মী আছে যারা এই নির্যাতনের শিকারের বাইরে রয়েছেন। প্রতিটি নেতাকর্মী এই নির্যাতনের শিকার হয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলছেন, আপনারা খেয়াল করে থাকবেন যে ফ্যাসিস্ট বিদায় হয়েছে শুধু, কিন্তু ফ্যাসিস্টের প্রেতাত্মারা এখনো বাংলাদেশের আনাচে কানাচে রয়ে গেছে। তাদেরকে নির্মূল করে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। আমরা চাই ভোটের রাজনীতির জন্য যে দীর্ঘ সময় আমরা রাজনীতি করছি, বিএনপি রাজনীতি করেছে, সে প্রতিটি ভোট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভোট নিয়ে যদি সিনেমিনি আবারও খেলা হয়, আবারও যদি ভোটের বিরুদ্ধে কোনো উদ্দেশ্যমূলক কোনো প্রবণতা এখনো হয়, আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ প্রতিটি নেতা কর্মী সেই সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে আবারও গণতন্ত্রের ভোটের জন্য ভোটের মাধ্যমে দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, সেই কাজ আমরা করে যাচ্ছি, করে যাব। আমরা বক্তব্য বাড়াবো না। আমরা শুধু চাই গণতান্ত্রিক পরিবেশে প্রতিটি মানুষ তার অবস্থান থেকে সে তার ভোট দিতে পারবে, তার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে, সে তার নেতা নির্বাচন করবে। রাতের ভোট নয়, দামের ভোট নয়, প্রকৃতপক্ষে গণতান্ত্রিক ভোট, যেটা দেশের নেত্রী বেগম খালেদা জিয়া চেয়েছিলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চাচ্ছেন, সে ভোটের জন্য সকলের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের পাশে থাকতে পারি। দীর্ঘ সময় যে স্বপ্ন ছিল সে স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাদের পাশে থাকি।
হামলা মামলা অনেক কিছুর কারণেই আমরা বিগত ষোলো বছর আপনাদের সামনে এসে দাঁড়াতে পারি না, আমাকে দাঁড়াতে দেওয়া হয়নি আমাদেরকে। আজকে এই ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার আন্দোলনে মুক্ত হয়ে দেশ মুক্ত হয়েছে। এই মুক্ত অবস্থায় আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমানের নির্দেশে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহধর্ম বিষয়ক সম্পাদক জনাব আব্দুল বারী ডেনি কর্তৃক এবং মুস্তাফিজুর রহমান খান রেজভীর কর্তৃক আজকের এই যে আপনাদের মাঝে শীতার্ত জনগণের সাহায্যার্থে, তাদের দুঃখ কষ্ট লাঘব স্বার্থে লাঘবের স্বার্থে আজকে আপনাদের মাঝে কিছু কম্বল বিতরণ করবেন। এই অনুষ্ঠানে আপনারা সবাই সুশৃঙ্খলভাবে, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় আপনারা নেবেন, যাদের স্লিপ আছে তারাও নেবেন, যাদের স্লিপ নাই তারা পরবর্তীতে নিতে পারবেন।
বর্তমান যে অবস্থা চলছে, এই অবস্থা থেকে আমাদেরকে একটু উত্তরণ হতে হবে। বিশেষ করে আমাদের সকলের সাথে মিলেমিশে এই দেশ গড়তে হবে এবং এই কথা রেখে আমরা সকলেই যেন অন্তত পক্ষে দেশের কথা, আমাদের নিজেদের কথা ভেবে আমরা যেন সকলেই অন্তত পক্ষে সকলের সাথে মিলে মিশে এই দেশকে গড়তে পারি, এই শুভেচ্ছা এবং এই আহ্বান রেখে সকলকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।